বিদ্যালয়ের কচিকাঁচাদের নিয়ে সামার ক্যাম্পের আয়োজন করল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ সদর চক্র সম্পদ কেন্দ্রের রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়। প্রসঙ্গত উল্লেখ্য, তীব্র দাবদাহ থেকে বাঁচতে লোকসভা নির্বাচনের পূর্বেই শিশুদের সারা রাজ্য জুড়ে গ্রীষ্মকালীন ছুটি অবকাশ ঘোষণা করেন রাজ্য সরকার। তবে এই সময়ের মধ্যে ছাত্রছাত্রীরা যেন শিক্ষার দিক থেকে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য সামার প্রজেক্ট করার নির্দেশ দেয় বিদ্যালয়গুলোতে। সেই বিষয়কে মাথায় রেখে 24শে মে শুক্রবার সারাদিনভর চলল সামার ক্যাম্প বিদ্যালয়ের সমস্ত কচিকাঁচা শিশুদের ও পাশাপাশি অভিভাবকদের নিয়ে। রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানান, রায়গঞ্জের গর্ব কুলিক ফরেস্টে এই সামার ক্যাম্প আয়োজন করা হয়। সেখানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে। প্রকৃতির কোলে প্রকৃতিকে পাঠ করার যে অনবদ্য অনুভূতি প্রত্যেককে অনুভব করে এবং ছাত্রছাত্রীরা অনেক বিষয়ে জ্ঞান লাভ করে। আসুন শুনে নিই এই ক্যাম্পকে নিয়ে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা কি কি জানিয়েছেন।
অঙ্কিতা বেরা।
কোন স্কুলে পড়ো?
Girls primary school.
কোন ক্লাস?
2।
আজকে এখানে কি কি করতে এসেছো?
আজকে এখানে আমরা ফরেস্টে বিভিন্ন জিনিস দেখতে এসেছি।
কি কি দেখলে তুমি?
যেমন বিভিন্ন ধরনের গাছ দেখলাম, তারপর ক্ষেত দেখলাম। ক্ষেতে ছিল মূলা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া এগুলা।
নদী দেখলে?
হ্যাঁ।
নদীটাকে কেমন দেখলে?
অনেক ভালো।
জল আছে নদীতে?
হ্যাঁ, আছে, কম আছে।
আচ্ছা। তোমরা কজনে ক্লাসের সবাই এসছো?
ক্লাসের সবাই আসেনি।
কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
গৌরাঙ্গ চৌহান, রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের টিচার ইনচার্জ।
বলছি, আজকের ছাত্রছাত্রীদের নিয়ে কি উদ্দেশ্যে আসা?
সামার ভ্যাকেশন চলছে, সামার ভ্যাকেশনের ছুটি রয়েছে, কিন্তু রাজ্য সরকার থেকে সামার প্রজেক্ট দেওয়া রয়েছে ছাত্রছাত্রীদের জন্য। সামারের ছুটিতে বিভিন্ন প্রজেক্টগুলো করবে। গার্লস প্রাথমিক বিদ্যালয়ে আমরা সামার প্রজেক্ট কমপ্লিট করার পরে আমরা হচ্ছে সামার নেচার ক্যাম্প করছি। আমাদের রায়গঞ্জের গর্ব কুলিক ফরেস্ট, সেই কুলিক ফরেস্টে বাচ্চারা এসেছে। কুলিক ফরেস্টের বিভিন্ন গাছ সম্বন্ধে দেখছে। প্রকৃতি পাঠ আমাদের লেসনের মধ্যে প্রাথমিক শিক্ষার সিলেবাসে রয়েছে প্রকৃতি পাঠ। সেই নেচার ক্যাম্পে এর আজকে এরা আছে। এখানটায় ছাত্রছাত্রীরা গ্রাম দিয়ে আসার সময় বিভিন্ন সবজির বাগান, ভুট্টা ক্ষেত, ছোট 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 শিল্প, বাড়িতে বসে তৈরি হচ্ছে সেটা দেখলো, প্রজেক্ট খাতার মধ্যে লিখছে এবং গাছগুলো চিনছে। এখানকার যে কার্পাস তুলো এবং অর্জুন গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছগুলো রয়েছে, সেই গাছগুলো সম্বন্ধে ওরা দেখছে এবং নিজে যেটা বইয়ের পাতার মধ্যে তারা পড়ে সেটাকে বাইরে এসে প্রাকৃতিক পরিবেশে এসে তারা একদম নিজের চোখে এটাকে দেখছে এবং এটাকে বোঝার চেষ্টা করছে এবং তার সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন উত্তর এবং এটাকে তৈরি হবে। আমরা স্কুল খোলার পরে 3 তারিখে যখন স্কুল খুলবে তারপরে প্রজেক্ট খাতাগুলো আমরা জমা নেব। এরপরে আমরা কুলিক নদীর সামনে যাব। কুলিক নদীতে কেন নাব্যতা কমে যাচ্ছে, জল কমে যাচ্ছে কেন, সেই সম্বন্ধে বাচ্চারা একটু একটু পর্যালোচনা করবে, ওরাও জানবে, আমরাও তাদেরকে বোঝানোর চেষ্টা করব। তার পাশাপাশি এটা করে আমরা ইকো পার্কে ওদের হচ্ছে ক্লে মডেল ওয়ার্ক, নেচারের উপরে ছবি রয়েছে এবং গার্জিয়ানদের সাথেও একটু জয়ফুল ইভেন্ট রয়েছে। করে আমরা হচ্ছে মেডিকেল কলেজ, আব্দুলঘাটা মেডিকেল কলেজ রয়েছে, সেই মেডিকেল কলেজে বাচ্চারা যাবে, বাচ্চারা মেডিকেল কলেজের হচ্ছে ভিজিট করবে, দেখবে এবং আগামী দিনের জন্য তারা নিজেকে প্রস্তুত করবে ভবিষ্যৎ জীবনের জন্য। এবং আমাদের রায়গঞ্জে এখানটায় আমরা চাই যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শেখায়, যা বইয়ে পড়তো যে সমস্ত শাকসবজি বিভিন্ন কিছু, সেগুলো এখানটা থেকে একদম সরাসরি তারা দেখতে পাচ্ছে, তাদের মধ্যে আরো বেশি নলেজ, জ্ঞান বাড়ছে। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আমরা গার্লস প্রাইমারি স্কুল থেকে সামার ভ্যাকেশনে এসেছি। আমরা এই ফরেস্টটা ঘুরলাম, ঘুরে বাচ্চারা সবকিছু দেখলো যে কি কি আছে। ওরা অনেক কিছু দেখতে পেলো, যেরকম ওরা বাইরে বেরোলে অনেক কিছু দেখতে পায় না, কিন্তু এখানে এসে দেখতে পেয়েছে, যেরকম চাল কুমড়ার গাছ, লাউ, তারপরে ধান ক্ষেত, ভুট্টা, অনেক রকম গাছ, তুলোর গাছ, এগুলো দেখলো। আর এগুলো ওরা প্রজেক্ট খাতার মধ্যে পয়েন্টিং করেছে। এগুলো যখন আমাদের স্কুল খুলবে তখন এই প্রজেক্টের খাতা জমা নেওয়া হবে, ও তার উপরে নাম্বার আছে।
আপনার কে পড়াশোনা করে?
আমার মেয়ে।
কোন ক্লাস?
ক্লাস 4।
এই যে মেয়েকে নিয়ে এখানে এসেছেন, কেমন লাগছে এবং কি শিখতে পারছে তারা?
খুব ভালো লাগছে। আর আমাদের এই সামার ক্যাম্পটা প্রথম করলো আমার মেয়ে, তো খুবই মজাদার, কারণ হচ্ছে অনেক কিছু জানতে পারছে ওরা, আরো অনেক কিছু জানার আছে। এখন আমরা কুলিক পার্কে ঢুকিনি, ওখানে আরো অনেক রকমের খেলাধুলো, আর্ট কম্পিটিশন আছে, ক্লে কম্পিটিশন আছে, এগুলোও হবে। তো খুব ভালো লাগছে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।